আজ চলে এসেছি সম্পূর্ণ lutinofisher opline, আর তাছাড়া ইনো, এছাড়া আছে lutinofisher, ভালো মার্কিংয়ের দারুণ কোয়ালিটির lutinofisher পেয়ে যাবেন আমার থেকে, খুব কম দামে পেয়ে যাবেন। তো পাখির কোয়ালিটি দেখুন, আর আশা করছি পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে। প্রথমত বলবো ইনো আছে, ইনোর দাম আছে খুব বেশি না, কম দাম, পনেরোশো টাকা করে পিস আছে। Green Fischer opaline ino, marking দেখতে পাচ্ছেন, আর একটু মার্কসিং থাকবে, কারণ যে পাখিটার সাথে মেরে ইনো করা হয়েছিল তো তার একটু মার্কসিং ছিল, সেই জন্য মার্কসিং থাকবে। কিন্তু এর থেকে যে বাচ্চাগুলো বাড়বে পাবেন, পুরো ক্লিয়ার বাচ্চা পাবেন, কোনো খারাপ বাচ্চা আসবে না আশা করছি। আর তাছাড়া পাখি, এই পাখিগুলো হচ্ছে আপনারা এই পাখির জোড়া দিয়ে lutinofisher opline পেয়ে যাবেন। আর তাছাড়া বলবো পাখির ব্লাড লাইন আমি চেঞ্জ করে দেবো, কোনো অসুবিধা হবে না। আর এছাড়া আছে গ্রিন ফিশার অফলাইন ইনো, মানে গ্রিন ইনো মানে ফিশার, যেটা ফিশারের ইনো আছে, লুটিনো ফিশার অফলাইনের স্পিড ওগুলো, ঠিক আছে, তো ওর থেকেও পেয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আর তাছাড়া আছে, এছাড়া হবে lutinofisher opline, খুব ভালো ভালো কোয়ালিটির lutinofisher opline ছিল, সব কটা বেরিয়ে গেছে, আর এক পিস আছে, মেল হবে সম্ভবত, এটা মেলই আছে, নন ডিএনএর পাখি আছে। দাম আছে সাড়ে সাত হাজার পিস, এক পিসের দাম আছে সাড়ে সাত হাজার। কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুব ভালো কোয়ালিটি, ফোনে অত মানে এই ভিডিওতে বুঝতে পারছেন না, তো দেখুন ভিডিওটা। আর তাছাড়া বলবো lutinofisher ভালো ভালো কোয়ালিটি lutinofisher হবে। লুটিনো ফিশারগুলো দাম আছে আঠেরোশো করে জোড়া, মেল ফিমেল কনফার্ম করে দেব, কোনো অসুবিধা হবে না। এছাড়া কেউ যদি নিতে চান লুটিনো ফিশারের স্প্লিট হবে, ভালো ভালো মার্কিংয়ের স্প্লিট হবে। আর তাছাড়া আছে দুটো কনুর পাখির baby, hand feed baby sell আছে, ওইটা হচ্ছে রেড ফ্যাক্টর আছে, এক পিসের দাম বারোশো টাকা করে পিস, কম বেশি হবে না, এক পিসের দাম বারোশো, একদম রেড ফ্যাক্টর, মুখ থেকে পেট পর্যন্ত একদম লাল হয়ে যাবে। আর এছাড়া হবে বিভিন্ন মিউটেশন লাভবার্ড হবে, খুব কম দামে পেয়ে যাবেন আমার থেকে। আর তাছাড়া বলবো lutinofisher opline যদি কেউ নিতে চান অবশ্যই এই মেলটা নিয়ে যেতে পারেন, কম দামে সেল করে দেবো, কোনো চাপ নেই। এবার যদি কেউ এক দুশো টাকা কম দেন তো দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। জেনুইন মেল হবে সম্ভবত, নন ডিএনএ পাখি। আর লাভবার্ডের ডিএনএ আমি করি না, সব পেলভিক বোন দেখে আমি চেক করি। আর তাছাড়া পাখি দেখলে বোঝা যায়। তো এই এছাড়া হবে ইয়েলো সাইড হবে, ইয়েলো সাইডের আট ন মাসের পাখি আছে। আর তাছাড়া পাইনাপেল আছে, ভিডিও নেই, মানে কেউ যদি ভিডিও চান অবশ্যই পরে পাঠিয়ে দেব, কারণ এখন ভিডিও করা নেই। তো এই ছিল ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। Thank you.